Details Academy র পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ মাধ্যমিক ভূগোল সিলেবাসের ম্যাপ পয়েন্টিংয়ের ন নম্বর ক্লাস। আজকের এই ন নম্বর ক্লাসটি তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আজকের ক্লাসের মধ্য থেকে তোমরা মাধ্যমিকে যে দশটি map pointing আসে তার মধ্যে একটি map pointing কমন পাবেই পাবে। আজকের আমাদের টপিক হলো ভারতের মহানগর বা মেট্রোপলিস। বর্তমানে ভারতের তিপান্নটি মহানগর বা মেট্রোপলিস রয়েছে, তার মধ্যে আজকের এই ক্লাসে মাত্র পাঁচটি মহানগর বা মেট্রোপলিসকে আমরা map pointing করব। আর মাধ্যমিকে এই পাঁচটি ম্যাপ পয়েন্টিংয়ের মধ্য থেকে তোমরা একটা map pointing কমন পাবেই পাবে। যারা আজকের ক্লাসটি প্রথম দেখছো তাদেরকে জানাবো, তোমরা অবশ্যই এর আগে আটটি ম্যাপ পয়েন্টিংয়ের ক্লাস দেওয়া হয়েছে, সেই আটটি ম্যাপ পয়েন্টিংয়ের ক্লাস খুব ভালো করে দেখো। সেখান থেকেও তোমাদের অত্যন্ত সিস্টেমেটিক টপিক ওয়াইজ ম্যাপ পয়েন্টিংগুলো করে দেওয়া হচ্ছে। তোমরা ক্লাসের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, কিংবা আমাদের চ্যানেলের প্লেলিস্ট থেকেও তোমরা ক্লাসগুলি দেখে নিতে পারো। ক্লাসগুলি ভালো লাগলে একটি করে লাইক এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। বর্তমানে ভারতের মোট তিপান্নটি মহানগর বা মেট্রোপলিস রয়েছে। এটাও তোমাদের কিন্তু একটা গুরুত্বপূর্ণ অবজেক্টিভ হতে পারে। তোমাদের এইভাবে প্রশ্ন আসতে পারে, বর্তমানে ভারতের মহানগরের সংখ্যা কয়টি? আর তোমরা উত্তর জেনেই ফেলেছ তিপান্নটি। তার পাশাপাশি তোমরা জেনে রাখো, মহানগর বা মেট্রোপলিস কাদের বলা হয়। প্রকৃত অর্থে বলতে গেলে দশ লক্ষ কিংবা দশ লক্ষের বেশি এবং পঞ্চাশ লক্ষের কম জনসংখ্যা বিশিষ্ট শহরকে বলা হয় মহানগর বা মেট্রোপলিস। বারে বারে পরীক্ষায় দেখা গিয়েছে যে দশ লক্ষ বিশিষ্ট জনসংখ্যাকে কি বলা হয়। অপশান থাকতে পারে মহানগর, মেগাসিটি, নগর, শহর। সঠিক উত্তরটা হবে মহানগর বা মেট্রোপলিস। চলো আজকের আমরা এই ন নম্বর ক্লাসে ভারতের মাত্র সাজেস্টিভ পাঁচটি আমরা মহানগর map pointing করব, আর তার মধ্যে থেকেই একটা map pointing আসবেই আসবে। তার মধ্যে এক নম্বর দেখো রয়েছে উত্তর ভারতের বৃহত্তম মহানগর, বা আসতে পারে ঘুরিয়ে ভারতের প্রধান প্রশাসনিক কেন্দ্র, বা আসতে পারে ঘুরিয়ে ভারতের রাজধানী, বা আসতে পারে ঘুরিয়ে ভারতের সর্বাধিক জনঘনত্বপূর্ণ কেন্দ্রশাসিত অঞ্চল। উত্তর হচ্ছে দিল্লি অথবা নতুন দিল্লি, যাই পড়ুক না কেন আমরা একই map pointing করব। তাহলে আমাদের এখন প্রথম map pointing করতে হবে উত্তর ভারতের বৃহত্তম মহানগর দিল্লি বা নতুন দিল্লিকে আমরা এই মুহূর্তে map pointing করব। দেখো এই হচ্ছে আমাদের ভারতের মানচিত্র, আর ভারতের মানচিত্রে এই দেখো নেপাল, আর এই নেপাল থেকে ঠিক বাঁদিকে কিছুটা আসলেই এই জায়গাটাতে রয়েছে দিল্লি। এইখানটাতে রয়েছে দিল্লি, আমাদের সর্বাধিক জনঘনত্বপূর্ণ কেন্দ্রশাসিত অঞ্চল এবং আমাদের ভারতের রাজধানী ঠিক এই জায়গাতে রয়েছে দিল্লি। আমরা এই মুহূর্তে এখানটাতে পয়েন্টিং করব। তোমাদের মাধ্যমিকে ঠিক এইরকমই ম্যাপ দেওয়া থাকবে, যেখানে অক্ষরেখা এবং দ্রাঘিমা রেখাগুলো টানা থাকবে। তার মধ্যে দেখো এই দেখো আমি নেপাল, এই নেপালের এই শেষ এইখান থেকে আমরা বাঁদিকে কিছুটা আসবো, ঠিক আছে।
আর আমাদের উত্তরে দেখো এই লাদাখ, লাদাখের এই জায়গা থেকে এই জায়গা থেকে আমরা মনে মনে একটা সরলরেখা টানবো। এই সরলরেখা টানলাম, আর নেপালের এখান থেকে আমরা একটা সরলরেখা টানলাম, ঠিক আছে। দেখো যেখানে ছেদ করলো এই জায়গাটাই হচ্ছে কে দিল্লি। কত সহজ, বুঝতে পারলে? তাহলে কি হলো, এটাই হচ্ছে কে দিল্লি, ভারতের প্রশাসনিক শহর, ভারতের রাজধানী, উত্তর ভারতের বৃহত্তম মহানগর। যে কোনো একটা দিয়ে তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। এবারে দু নম্বর Map Pointing দেখো, পশ্চিম উপকূলের একটি মহানগর, বা ঘুরিয়ে আসতে পারে ভারতের বৃহত্তম মহানগর, বা ঘুরিয়ে আসতে পারে ভারতের বৃহত্তম মেগাসিটি, বা ঘুরিয়ে আসতে পারে ভারতের বৃহত্তম শহর, বা ঘুরিয়ে আসতে পারে পশ্চিম ভারতের একটি মহানগর। তাহলে পশ্চিম উপকূলের একটি মহানগর বলুক, কিংবা ভারতের বৃহত্তম মহানগর বলুক, ভারতের বৃহত্তম মেগাসিটি বলুক এবং ভারতের বৃহত্তম শহর বলুক, সব ক্ষেত্রে কিন্তু অ্যান্সারটা হচ্ছে মুম্বাই। আচ্ছা, এখানে যে বৃহত্তম কথাটা বলছি কোন দিক থেকে বৃহত্তম? জনসংখ্যার দিক থেকে। মহানগর কখনোই আয়তনের দিক থেকে বৃহত্তম ওইভাবে প্রশ্ন কখনো আসে না। মহানগর মানে জনসংখ্যাটা মূল বিষয়, তাই জনসংখ্যার ওপর নির্ভর করেই কিন্তু আমরা বলতে পারি মুম্বাই শহরটাই সব থেকে বৃহত্তম মহানগর বা বৃহত্তম মেগাসিটি বা বৃহত্তম শহর। চলো আমরা এখন এই মুম্বাই শহরটাকে Map Pointing করব। আর যে মুম্বাই শহরটা মহারাষ্ট্রে অবস্থিত। এই দেখো আমাদের ভারতের পশ্চিমে এই হচ্ছে কি মহারাষ্ট্র রাজ্য, আর এই মহারাষ্ট্র রাজ্যের মধ্যেই কিন্তু মুম্বাই শহরটা অবস্থিত। আমার এই ক্লাসগুলো একটু বড় হয়ে যায়, তার কারণ হচ্ছে কি আমরা যদি প্রকৃত অর্থে প্রকৃত জায়গাটাকে মেনশন করতে চাই তাহলে আমাদের প্রকৃত অবস্থানটা জানতে হবে। যে আমরা মুম্বাইটাকে তো পয়েন্টিং করবো, সেটা কোথায় অবস্থান করছে, মহারাষ্ট্র রাজ্যে অবস্থান করছে। তাহলে মহারাষ্ট্র রাজ্যটা সম্বন্ধে আমাদের একটা আইডিয়া তৈরি হয়ে যাচ্ছে। দেখো এই হচ্ছে মহারাষ্ট্র রাজ্য, আর এই মহারাষ্ট্রের ঠিক এই জায়গাটাতে, ঠিক এই জায়গাটা, এই পশ্চিম উপকূল বরাবর দেখছো, এটা পশ্চিম উপকূল, আর ঠিক এই জায়গাটাতে এই কুড়ি ডিগ্রি দ্রাঘিমা রেখার ঠিক নিচে এই জায়গাটাতে কিন্তু রয়েছে মহারাষ্ট্র। চলো আমরা এখন Map Pointing করি। তোমরা লক্ষ্য করো এই হচ্ছে কুড়ি ডিগ্রি অক্ষরেখা, আর এই কুড়ি ডিগ্রি অক্ষরেখা ঠিক নিচে এই যে খাঁজটা, হয়তো পরীক্ষা হলে যে ম্যাপ দেওয়া হবে এতটা খাঁজ নাও থাকতে পারে, একটু নিচেই ঠিক এই জায়গাটাতেই হচ্ছে কি তোমার মুম্বাই শহর। এই মুম্বাই কতটা সহজ বুঝতে পারছো? আমরা দিল্লিকেও আঁকলাম কতটা সহজভাবে এবং মুম্বাইকে আমরা কতটা সহজভাবে আঁকলাম। এটা হচ্ছে কি ভারতের বৃহত্তম মহানগর। নেক্সট তিন নম্বর ম্যাপ পয়েন্ট দেখো, পূর্ব ভারতের একটি মহানগর, ভারতের প্রথম ওয়াইফাই শহর বলা যেতে পারে, পূর্ব ভারতের বৃহত্তম মহানগর, পশ্চিমবঙ্গের রাজধানী, পশ্চিমবঙ্গের বা আমাদের রাজ্যের প্রধান প্রশাসনিক কেন্দ্র। তাহলে উত্তর হচ্ছে পশ্চিমবঙ্গের কলকাতা। এই কলকাতা শহরটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আজকের যে পাঁচটা তোমাদের Map Pointing করে দেওয়া হচ্ছে এর মধ্যে থেকেই তোমাদের কিন্তু পরীক্ষা হলে আসবে, এর বাইরে আসবে না। আর এখান থেকে তোমরা একটা, map pointing কমন পাবেই পাবে। দেখো এই হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ, যেখানে আমরা বাস করি, এই পশ্চিমবঙ্গ। আর এই অষ্টাশি ডিগ্রি দ্রাঘিমা রেখা। আর দেখো ঠিক এই যে খাঁজ দেখতে পাচ্ছ, এই যে খাঁজটা, এই খাঁজের ঠিক ওপরে এই জায়গাটাতেই হচ্ছে গিয়ে কলকাতা শহরটা। দেখো তাহলে এই যে খাঁজ দেখতে পাচ্ছি আর এই অষ্টাশি ডিগ্রি দ্রাঘিমা রেখা, এই খাঁজের ঠিক ওপরেই এই জায়গাটাতেই আমরা মেনশন করব কলকাতা, কলকাতা শহর, রাজ্যের প্রধান প্রশাসনিক কেন্দ্র। তাহলে আমরা এর আগে জানলাম ভারতের প্রধান প্রশাসনিক কেন্দ্র হচ্ছে গিয়ে দিল্লি, আর আমাদের রাজ্য বা পশ্চিমবঙ্গের কথা বললে তখন হচ্ছে গিয়ে কলকাতা। বিভিন্নভাবে কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসতে পারে, যেমনভাবে আসতে পারে তোমাদের তেমনভাবে কিন্তু আমি ম্যাপ পয়েন্টিংয়ের জন্য করে দিচ্ছি। নেক্সট চার নম্বর দেখো, ভারতের বিজ্ঞান নগরী কাকে বলা হয় না বেঙ্গালুরু। বেঙ্গালুরু শহরটাকে বিজ্ঞান নগরী বলা হয়, যেটা কর্ণাটক রাজ্যে অবস্থিত। এই বেঙ্গালুরুকে আরও অনেক রকমভাবে প্রশ্ন করা হয়, কিন্তু আজকের আমাদের এই ক্লাসের লক্ষ্য মহানগরগুলোকে প্র্যাকটিস করানো, মহানগরগুলো map pointing করা। তাই আমরা শহর সম্বন্ধে খুব বেশি কিছু বলছি না, আমরা মহানগর সম্বন্ধে বলছি। এরপরে কোনো এক ক্লাসে স্পেশালি একটা শহরের ক্লাস আসবে, সেখানে আমরা বেঙ্গালুরু শহরটা আরও কত রকমভাবে বলা যেতে পারে তার জন্য সেখানে ব্যাখ্যা করা হবে, আজকে কিন্তু ব্যাখ্যা করা হবে না। তাহলে আমরা জানবো এই নগর হিসাবে ভারতের বিজ্ঞান নগরী বলা হচ্ছে কাকে, বেঙ্গালুরু শহরকে, এটা কর্ণাটক রাজ্যে অবস্থিত। চলো আমরা এখন এই বেঙ্গালুরু শহরটাকে map pointing করি। তোমরা ভালো করে লক্ষ্য করো, এই হচ্ছে কি আমাদের কর্ণাটক রাজ্য, দক্ষিণ ভারতের একটা গুরুত্বপূর্ণ রাজ্য কর্ণাটক রাজ্য। আর এই কর্ণাটক রাজ্যের ঠিক এই জায়গায় রয়েছে বেঙ্গালুরু শহরটা। আমরা এবারে এখানে map pointing করব, ঠিক এই জায়গাটায় রয়েছে। তোমরা ভালো করে লক্ষ্য করো, এই হচ্ছে কি আশি ডিগ্রি দ্রাঘিমা রেখা। এই আশি ডিগ্রি দ্রাঘিমা রেখা দেখো এইভাবে আসছে, এইভাবে আসছে, এসে দেখো এই আমাদের ভারতের পূর্ব উপকূলকে এখানে ছেদ করেছে। আর এইখানে দেখো একটা ফোলা মতো অংশ দেখতে পাচ্ছ, এই ফোলা মতো অংশ থেকে এই ফোলা মতো অংশ যেটুকু অংশ আছে তার হাফ থেকে একটু উপরে যাবে, উপর থেকে বাঁ দিকে কিছুটা আসবে। আর একদম দক্ষিণে দেখো এই যে কন্যাকুমারিকা আছে, তাই না? এই কন্যাকুমারিকা থেকে একদম সোজা একটা সরলরেখা টানবে, আর এই হাফের সামান্য উপর থেকে একটা সরলরেখা টানবে এইভাবে। দেখো এই যেখানে ছেদ করলো এই জায়গাটায় হচ্ছে কিন্তু বেঙ্গালুরু শহর। দেখছো কত সহজ map pointing করা। আমি যেমনটাভাবে বলে দিচ্ছি তুমি এইভাবে মনে রাখতে পারো, একদম পারফেক্ট জায়গায় তোমরা কিন্তু ম্যাপ পয়েন্টিংটা করতে পারবে। আজকের ক্লাসের লাস্ট map pointing, পাঁচ নম্বর map pointing, দক্ষিণ ভারতের একটি মহানগর, দক্ষিণ ভারতের বৃহত্তম মহানগর, পূর্ব উপকূলের একটি মহানগর চেন্নাই, তামিলনাড়ুর চেন্নাই। তাহলে কি বললাম, দক্ষিণ ভারতের একটি মহানগর, দক্ষিণ ভারতের বৃহত্তম মহানগর, পূর্ব উপকূলের একটি মহানগর। আচ্ছা, এর আগে আমরা যে বেঙ্গালুরু মহানগরটা করলাম, বেঙ্গালুরু কিন্তু দক্ষিণ ভারতের একটি মহানগর, তবে দক্ষিণ ভারতের বৃহত্তম মহানগর হলো চেন্নাই। তোমরা ভারতের মানচিত্র লক্ষ্য করো, এই হচ্ছে গিয়ে তামিলনাড়ু রাজ্য, আর এই তামিলনাড়ু রাজ্যের ঠিক এই ফোলা অংশটা, এক্ষুনি যেটা বলছিলাম ফোলা অংশ, যেখানে আশি ডিগ্রি দ্রাঘিমা ক্রস করেছে, এই ফোলা মতো অংশের ঠিক এই জায়গাতেই রয়েছে চেন্নাই মহানগরটি। চলো আমরা এখন চেন্নাই মহানগরটি অঙ্কন করব। দেখো এই হচ্ছে কে আমাদের মানচিত্র, যেটা পরীক্ষা দেবে সেই মানচিত্র। দেখো এই যে ফোলা মতো অংশটা পাচ্ছ, এই ফোলা মতো অংশের হাফের থেকে একটু ওপরে, মানে এই জায়গাটাই হচ্ছে গিয়ে চেন্নাই, এই জায়গাটা হচ্ছে গিয়ে চেন্নাই। আমরা এর আগে বন্দরও ক্লাস করেছিলাম, সেখানেও মুম্বাই ছিল, চেন্নাই ছিল, সব একই ব্যাপার, একটার সঙ্গে একটা রিলেটেড, একটা পারলে আরেকটা অবশ্যই পারবে। তোমাদের মধ্যে যাদের আগের ক্লাসও দেখা হয়নি তারা অবশ্যই আগের ক্লাসগুলো দেখে নাও, তবে তোমাদের আজকের ক্লাসটা বুঝতে খুব সুবিধা হবে। চলো আমরা এবারে একটা ফাইনাল শিট দেখে নিই। দেখো এই হচ্ছে দিল্লি, এইভাবে তোমরা দিল্লি লিখে দেবে, তোমাদের যেমনটা ভাবে প্রশ্ন করবে তোমরা কিন্তু অ্যান্সার ঠিক তেমনভাবেই করবে। যদি পরীক্ষা প্রশ্ন আসতো ভারতের প্রধান প্রশাসনিক শহর, বা যদি আসতো উত্তর ভারতের বৃহত্তম মহানগর, তখন আমরা কি করতাম, উত্তর ভারতের বৃহত্তম মহানগর লিখে ব্র্যাকেটে লিখে দিতাম দিল্লি। আর তোমরা এই লেখাটা তোমরা নির্দেশিকা দিয়েও করতে পারো, বা যাকে ইন্ডেক্স বলা হয় ইন্ডেক্স দিয়েও করতে পারো, বা এর ভেতরেও লিখতে পারো। তোমাদের যেমনটা সুবিধা হবে তোমরা তেমনটাই করবে, যে নির্দেশিকা একা দিতে হবে এমন কোনো কথা নেই। তোমরা মোটামুটি সঠিক জায়গায় ম্যাপ পয়েন্টিংটা করবে, করে যেখানে জায়গা পাবে সেখানে অ্যারো দিয়ে মোটামুটি লিখে দেওয়ার চেষ্টা করবে। এই দিল্লি হলো, আর দেখো এই হচ্ছে গিয়ে মুম্বাই, এই হচ্ছে গিয়ে বেঙ্গালুরু, আর এই হচ্ছে গিয়ে চেন্নাই, আর দেখো আমাদের এই হচ্ছে গিয়ে কলকাতা। আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করলাম, তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ক্লাসে ম্যাপ পয়েন্টিংয়ের অন্য কোনো টপিক নিয়ে। যারা ক্লাসটি শেষ পর্যন্ত দেখছো তারা যদি কোনো প্রবলেম থাকে, কোনো সমস্যা থাকে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে পারো।